সবুজ, তুমি একটু সবাইকে বলো যে তোমার আজকের উদ্দেশ্যটা কি ছিল?
ভাবি今天菜怎么样？好吃吗？你喜欢吗？আসসালামু আলাইকুম গাইস, দেখতে দেখতে আমার ইউটিউব চ্যানেলে ওয়ান কে সাবস্ক্রাইব পূরণ হলো। লাভ you guys. আমি প্ল্যান করছিলাম পাঁচশো সাবস্ক্রাইব পূরণ হলে আমি আমার ভাই ব্রাদারকে ইনভাইট করবো, আমার ইউনিভার্সিটি ভাই ব্রাদারকে আমি ট্রিট দেবো। ফাইনালি পাঁচশো সাবস্ক্রাইব পূরণ হয়ে এখন ওয়ান কে সাবস্ক্রাইব হয়েছে, তো আর লেট করা যাবে না, এখন ভাই ব্রাদারকে ট্রিট দিতেই হবে। এছাড়াও বাংলাদেশ চায়না স্টুডেন্ট অ্যাসোসিয়েশন বিসিওএস এর পক্ষ থেকে আমাকে ক্যাম্পাস অ্যাম্বাসেডর সিলেক্ট করার পরেই আমি প্ল্যান করছিলাম আমি আমার ভাই ব্রাদারকে ট্রিট দেবো, বড় সড়ো করে একটা ট্রিট দেবো, তো আর লেট করা যাবে না। এখন আমার YouTube channel one K subscribe, পাঁচশো সাবস্ক্রাইব তো এখন ওয়ান কে সাবস্ক্রাইব পূর্ণ হয়ে গেছে। বাংলাদেশ চায়না স্টুডেন্ট অ্যাসোসিয়েশন পক্ষ থেকে আমাকে ক্যাম্পাস অ্যাম্বাসেডর সিলেক্ট করা হয়েছে, তো আর লেট করা যাবে না। আজকে এখন বাইরে যাবো, দেন বাজার করবো। আজকে সবার সঙ্গে একটা ট্রিট হবে, ডিনার পার্টি হবে।
আজকে বেজিংয়ে সারাদিন বৃষ্টি পড়তেছে, এই বৃষ্টির মধ্যে পাটের বাজার করতে আসছি। আমি বাংলাদেশে সে একটা বাজার করিনি, তাই এখনও ভালোভাবে বাজার করতে পারি না। আজকে রাহান ভাইকে বাজারে নিয়ে আসছি, কারণ রাহান ভাই ভালো গরুর মাংস কিনতে পারে। আমি চাইনিজ ভাষায় দামাদামি শেষ করে রাহান ভাইকে বললাম কোন সাইডের মাংস ভালো আপনি দেখে নিন।
是哪哪个都挺好的呀？就是也也是买拍也也কিনবেন, হার কিনবেন,
না না।
হার কিনবেন না, জিও মারবে不要就是骨头，对，呃，这这多多少钱？多少钱？三十五。
প্রায় সাত কেজি গরুর মাংস নেওয়া শেষ করে মুরগির দোকানে আসলাম। তিনটা বড় বড় মুরগি নিলাম। আমরা সবাই এই বাজারে এসে বাজার করি, তাই প্রায় আমাদের সবাই চিনে।
哎，你好，怎么样？打招呼吧。 <laughs> 叔叔你好。哎，今天我拍了你也是要拍了你的店，所以你可以，应该你可以降低钱，懂了没有？
你给我做宣传呢是吗？你在这替我拍照呢。
<laughs> 那个是不大不小。啊，好，对啊。ওটা হবে ভাই? ওকে। 啊，对对对，现在可以的，不大不小，这个挺好的呀。
哎呀，阿姨，你越来越漂亮，怎么可能？你看一下，这是拍视频啊，你很超漂亮呀！
哎呀，我太开心了，我
你害羞吧？
开心呐！你看我漂亮，我能不开心吗？好了，谢谢大家跟着他，拜拜。
再见，再见。你也是要跟着他。
করা শেষ করে ক্যাম্পাসে ফিরে এসেই রান্না শুরু করে দিলাম। আজকের সমস্ত রান্না রাহান ভাই করবে। রাহান ভাইয়ের হাতের রান্না খুবই মজাদার হয়। রাহান ভাই সব ধরনের রান্না করতে পারে। আমাদের সবই রান্না করা শেষ, এখন খাওয়া দাওয়ার পালা। আমি প্ল্যান করছিলাম আমার ইউটিউবের পাঁচশো সাবস্ক্রাইব হলে সবাইকে ট্রিট দিব। যেদিন পাঁচশো সাবস্ক্রাইব হয়েছে আমি সেই দিনেই সবাইকে ইনভাইট করছি, কিন্তু এখন ওয়ান কে প্লাস সাবস্ক্রাইব হয়ে গেছে। এছাড়াও আমি Bangladesh China student association B C Y S এর ক্যাম্পাস অ্যাম্বাসেডর হওয়ার পর থেকে নিয়ত করছিলাম সবাইকে বড় ট্রিট দিব। সব মিলে আজকে আমার প্ল্যানটা সাকসেস হলো। আজকে আমি আমার ইউনিভার্সিটির সকল ভাই ব্রাদারকে ইনভাইট করছি। এছাড়াও আমাদের শ্রদ্ধেয় শামসুল ভাই ও আমাদের চাইনিজ ভাবিকে ইনভাইট করছি। আমার বিদেশি রুমমেটকেও ইনভাইট করছি।
ভাবি,今天菜怎么样？好吃吗？你喜欢吗？下次再来吗？
রান্না দারুণ, আমি তো
下次再来。ভাই কেমন হয়েছে?
দারুণ হয়েছে রান্না, তো তুলনা হয় না, দারুণ, চমৎকার।
ওকে ভাই, ভাই আপনার রিভিউটা দিয়েন।
আমার তো মনে হচ্ছে যে রান্না করছে তো রোজ, আমার মনে হচ্ছে যে রান্না করছে তার হাতটা পর্যন্ত চাইতে খাইতে ইচ্ছা করতেছে, খাওয়ার পরে দেখবো এটা।
ও আচ্ছা, শিওর ভাই, শিওর।
দারুণ।
কি অবস্থা ভাই, সব ঠিকঠাক? জাকারিয়া ঠিকঠাক?
এ রায়হান, ফেস দেখে যাও।
বাবু ভাই আপনার ফেসটা, আপনার হাতটা দেখতেছে
এখানে আসো, এখানে আসো, এখানে আসো। আসো, এখানে আসো।
কে রান্না করছে? পোলাও
ভাই, এই তো।
দারুণ।
Yeah
এমনিতে আর কি, মানে সবাই ভালোবাসা দিলে রান্না এমনি হয়।
bro, did you start? How is the food? It's good, really? Okay, enjoy your meal. ভাই কি অবস্থা?
সব মিলে অনেক ভালো হয়েছে।
ওকে ভাই, এটা এটা ভিডিও শেষে জানতে পারবেন।
আর আচ্ছা, কারণটা কি? ও, ভিডিও শেষে বা ব্লগিং করা তো শিখে গেছো, কিছু কিছু ভিডিও দেখার সময়।
ও কি অবস্থা? এ
আচ্ছা, ওই লাস্টেরটা হলো সবথেকে ইম্পর্টেন্ট।
বন্ধু কি অবস্থা? ইয়া, সব কিছু আগে বলে তুলি। ও thank you, thank you, thank you.
খাওয়া দাওয়ার পর্ব শেষ করে আমরা সবাই খোশ গল্পে মেতে উঠলাম।
সবুজকে অনেক ধন্যবাদ আজকে যে তোমাদের পার্সোনাল গেট টুগেদারের মধ্যে যে আমাদের দুজনকে ইনভাইট করছো, আমরাও সময় করে আসতে পারছি। আর আমাদের সময় না হলেও আমরা আসতাম, তোমরা না বললেও মাঝে মাঝে হয়তো চলে আসবো, কিন্তু এখন কোভিডের পরে ইউনিভার্সিটিতে ঢুকতে চাইলেই ঢোকা যায় না, অনেক রেস্ট্রিকশন, এটা সিকিউরিটির ব্যাপার আছে, সব কিছু মিলে এদেশে থাকতে হলে, আমাদের এদেশে থাকতে হলে এদেশের নিয়ম কানুন আমাদেরকে মেনে চলতে হবে। আমরা যে যাই বলি এদেশের কোনো সেইভাবে দুর্নাম করা যাবে না, ওপেনলি, বুঝতে পারছো?
না অবশ্যই।
সবাইকে এটা।
সবুজ, সবুজ তুমি একটু সবাইকে বলো যে তোমার আজকের উদ্দেশ্যটা কি ছিল।
ফাইনালি।
লক করা আরেকটা
অ্যাকচুয়ালি আমার হলো প্রায় তিনটা তিনটা রিজন এখানে। ফার্স্ট রিজন হলো যখন লাস্ট গত বছর হলো তেইশে অক্টোবর, যখন বিসিওয়াইসি থেকে সামহাও আমাকে অ্যাম্বাসেডর, যখন ক্যাম্পাস অ্যাম্বাসেডর সিলেক্ট করলো, তখন অনেকেই ট্রিট চাইছে। আমি ঠিক আছে সবাইকে অ্যানাউন্স করে দিই বলবো, তো সামহাও হয়নি। তারপর মাসকে আমার বার্থডে ছিল, আর লাস্ট ডিসেম্বরে আমি একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করি। সামহাও যখন আমার দুইশো সাবস্ক্রাইব হলো, তখন আমি থিঙ্ক করলাম যে যদি পাঁচশো হয় আমি অ্যানাউন্সটা মানে একদম ফাইনাল করে দেবো, ঠিক আছে। তো সামহাও তার তিন দিনের মাথাতেই আমার পাঁচশো সাবস্ক্রাইব পূরণ।
ভাই ইউটিউব চ্যানেল আসতেছে।
সঙ্গে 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 আমার যারা ভাই ব্রাদার যারা ফ্রেন্ড তাদেরকে আমি অ্যানাউন্স করে দেন হলো ভাইয়ের সাথে ভাই কী করবো একটু ভাই আমার কিছু বলেন। দেন ভাই আমাকে বললো। আর তাছাড়া আমার বিগ স্বপ্ন, কারণ হলো এখন যেহেতু সামহাও আমি এখন ক্যাম্পাস অ্যাম্বাসেডর হয়ে গেছি, ঠিক আছে, কেউ লাইক করুক বা লাভ করুক, বাট আমাকে সবাই ভালো এখন বাঁচতে হবে, আমাকে এখন সবাইকে নিয়ে থিঙ্ক করতে হবে। তো আমি পাঁচ ছয়জনকে বা চার পাঁচজনকে নিয়ে আমি এখন আমি থিঙ্ক করতে পারি না, তো সেই জন্য আমার ট্রিটটা আমি দিছি, কিন্তু বাট একটু টাইম লাগছে, এই জন্য সরি।
শিওর।
কারণ আমি যেটাই করি না এখন আমাকে সবাইকে নিয়ে থিঙ্ক করতে হবে।
আমি
কারো হ্যাঁ আমাকে আমার আমাকে সময় লাগবে, আমি জানি না আমাকে কারো লাগবে কি লাগবে না সেটা জানি না, আমি যতটুকু পাই তাকে হেল্প করার, কিন্তু বাট আমাকে প্রত্যেকটা মানুষকে লাগবে, তাদের ভালোবাসা লাগবে, তাদের লাইক করার বিষয়টা আমার লাগবে, খুব ইম্পর্টেন্ট ফর মি। তো।
গাইজ, যেহেতু আমার ইউটিউব চ্যানেল ভালোই গ্রো আপ হচ্ছে, আমি সামনে আরও ভালো ভালো কন্টেন্ট মেক করবো ইনশাল্লাহ। এবং আমার ইউটিউব চ্যানেলের ফাইভ কে সাবস্ক্রাইব পূরণ হলে আমার সাবস্ক্রাইবদের গিফট দেওয়ার ট্রাই করবো ইনশাল্লাহ। এই জন্য আপনাদের ফুল সাপোর্ট আমার প্রয়োজন। And must be do subscribe my channel. দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। Have a good night.